এই মা বোনেরা ভালো করে শুনে নিন, এক হাতে একটা চুড়ি পরবেন, এক হাতে দুইটা চুড়ি পরা তোমার জন্য নিষেধ।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আসুন আমরা হুজুরের মূল্যবান বয়ানটি শুনি এবং অন্যকে শোনার জন্য আমরা বেশি বেশি করে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিই, অন্যকে দেখার সুযোগ করে দিই।
কেন? আল্লাহর নবী বললেন, ওরে নারী, তোমার চুড়ির ঝুনঝুনি আওয়াজটা পরপুরুষের জন্য হলো হারাম।
তো আসুন আমরা হুজুরের মূল বয়ানটি শুনি এবং অন্যকে দেখার জন্য আমরা বেশি বেশি করে শেয়ার করি।
এরপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন মাথার বালিশ, কি বলেন, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে।
তো আপনাদের কাছে হুজুরের বয়ানটি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করুন এবং শেষ অবধি হুজুরের বয়ানটি আপনারা শুনতে থাকুন।
কথাটা আমার নয়, আল্লাহর নবী করেছেন কি, তার ছোট মেয়ে ফতেমাকে যখন আলীর সঙ্গে বিবাহ দিলেন, মেয়েকে যখন শ্বশুর বাড়ি পাঠিয়েছিলেন, আলীর বাড়িতে যখন পাঠিয়েছিলেন, কি কি দিয়েছিলেন শুনে নিন।
আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখছেন অথবা আমাদের ফেসবুক চ্যানেলে দেখছেন, তো আপনারা অবশ্যই যদি ফেসবুক পেজটি দেখে থাকেন আমাদের পেজটিকে অবশ্যই আপনারা ফলো করুন, আর যদি আমাদের ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
ফতেমার দুটো জামা দিয়েছিলেন, একটা খেজুর পাতার চাটাই দিয়েছিলেন, একটা পানির কলসি দিয়েছিলেন, একটা জাঁতা দিয়েছিলেন, আর কি করেছিলেন, একটা কম্বল দিয়েছিলেন, আর কি দিয়েছিলেন, একটা চামড়ার বালিশ দিয়েছিলেন।
আমাদের পেজে সমস্ত রকম ইসলামিক ভিডিওগুলি পেতে তো আপনারা অবশ্যই শেষ অবধি থাকুন, আমাদের ভিডিওটি আপনারা শেষ অবধি দেখবেন ইনশাআল্লাহ।
কটা? একটা। স্বামী স্ত্রী যখন ঘুমাবেন, একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবেন। স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালেন, আল্লাহর রহমত ও ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। ও, এই ওয়াজটা শোনার পরে মুরব্বীরা মনে মনে বলছে, ওরে মারুফ, কুড়ি বছর আগে কেন ওয়াজটা সলুয়ায়ে করলি না, তোর চাচি আরো শুতে নেয় না।
হুজুরের মূল্যবান বয়ানটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
ও বাবা, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ, আমার বাপ করতে দেরি করেছিল।
যত বেশি পারবেন আপনারা বয়ানটিকে বেশি বেশি করে শেয়ার করুন।
বাস্তব কথা একটু বললাম তো, খারাপ সেন্স নেবেন না। এরপরে আসছি, এরপরে নবীজি বললেন, এই স্বামীরা, তোমরা কোনোদিন
আপনাদেরকে আজকের এই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ, আপনারা এই হুজুরের মূল্যবান বয়ানটি আপনারা যত দ্রুত পারবেন অন্যকে দেখার সুযোগ করে দিন এবং বেশি বেশি করে শেয়ার করুন।
স্বামী স্ত্রী যখন খেতে বসবে একটা থালায় খাবে, ততক্ষণ না। বিয়ের আগে বিয়ের আগে প্রেমিক প্রেমিকা একটা হোটেলে গিয়ে এক প্লেট চাউমিন খাচ্ছে চার ঘন্টা ধরে, মাল শেষ হয় না। আর বিয়ের পরে এক বাসন ভাত, মাল পাঁচ মিনিটে শেষ।
তো ফ্রেন্ডস, আপনারা যারা আমাদের এই ভিডিওটি এখন দেখছেন, আপনাদের কাছে বিশেষ একটা অনুরোধ, আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
এই বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। একটা হালাল একটা হারাম। অনুরোধ করে বলে যাচ্ছি বাপেরা, বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। একটা হালাল একটা হারাম। এবার নিজেকে চিন্তা করো, কোন মেয়েকে বিয়ে করবে যে মেয়ের মধ্যে ছয়টা গুণ আছে। এই কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, মুসলিমাতিন মুমিনাতিন কনিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা।
তো আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা রাখছেন আমার আমার আপনার প্রিয় বক্তা, প্রিয় শায়েখ।
যে মেয়ের মধ্যে এই ছয়টা গুণ আছে ওই মেয়েকে বৌমা করবে।
তো আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন আমাদের এই ভিডিওটি।
যাকে তাকে বৌমা করতে যেও না, সাদা চামড়া দেখে ছুটতে যেও না, সব সাদা চামড়া মোটেই ভালো নয়।
আমাদের পেজে সমস্ত রকম ইসলামিক ভিডিওগুলো পেতে আপনারা অবশ্যই শেয়ার এবং পাশে থাকবেন সবসময়।
অনেক নারী আছে দেখবেন সুন্দরীর রূপের এত অহংকার দেখায় স্বামীকে পাত্তাই দেয় না, ঠিক না বে ঠিক?
আমি আপনাদের পাশে আছি সবসময়। আমাদের Islamic video পেজটিকে আপনারা অবশ্যই
এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, কোন ছেলেকে জামাই করবে?
আমাদের পাশে থাকবেন।
যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে। হাতে টাইম তো শর্ট বাবা, শর্ট টাইম একটু টুকটুক করে বলে যাচ্ছি। চলো বাপ, এবারে আসছি।
যে সমস্ত ভাই বোনেরা তোমাদের
স্বামী স্ত্রী যখন খেতে বসবে, এক থালাতে খাবে, একটা থালায় খেতে বসবে।
তোমরা আপনারা ফলো করোনি আমাদের পেজটাকে অবশ্যই ফলো করো এবং পাশে থাকার চেষ্টা করো, কারণ আমি আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো সবসময়।
শুধু তাই নয়, আল্লাহর নবী বলেছেন, এই স্বামীরা খাওয়ার আগে তুমি করবে কি? খাওয়ার আগে তুমি সর্বপ্রথম খাবারটা তোমার স্ত্রীর গালে তুলে দেবে, আল্লাহ খুশি হয়ে যাবে।
তো আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের পেজটাকে দেখবেন।
বউয়ের গালে কোনোদিন ভাত তুলে দিয়েছেন? ওতে নিজে গিলে নেয় তো ভালো। আল্লাহ নবী করতেন কি শুনে নিন। আম্মা জান আয়েশা বলছেন, নবীর স্ত্রী।
আসসালামু আলাইকুম। হুজুর যে এতক্ষণ আপনাদের সামনে মূল্যবান বয়ানটি রাখলেন, আপনাদেরকে ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা প্রথম হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে জানানো হবে। তো আসসালামু আলাইকুম, আখির দাওয়ানা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।